শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেমময় অমৃতের ভাণ্ডার এই কীর্তন গানে অনেক ভাগ্য ভালো করেছিলাম, তবে না আমরা বাংলার ঘরে জন্ম নিয়েছিলাম। হোমা, আজকে আপনি কত অহংকার করে গর্ব করে বলতে পারেন, মন্দিরে হরিনাম গাইতে পারেন, কিন্তু এককালে এই বাংলার মাটিতে ভয়ঙ্কর এক পরিস্থিতি চলেছিল, যে সময় আস্তে আস্তে যে সময় বাড়িতে বসে কীর্তন গাইলে তাকে টেনে নিয়ে গিয়ে তার জিহ্বা ছেদন করে দিতেন। এই বাংলাতে কিছু পাষণ্ড মানুষের বাস ছিল। মাগো, আজকে যদি আপনি চিৎকার করে হরিনাম করছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গাইছেন, তাতে আপনাকে কেউ বাধা দেবে না। কিন্তু এককালে এই বাংলা, এই বাংলা বাইরে যেতে হবে না, দেশের বাইরে যেতে হবে না, এই বাংলার মধ্যেই ঘটনা ঘটেছে। আপনি নিজের বাড়ির ভেতরে মন্দির তৈরি করে সেইখানে ভগবানের নাম করবেন, আপনার দরজা লাথি মেরে ভেঙে আপনাকে বাইরে টেনে নিয়ে এসে যে জিহ্বা দিয়ে ঈশ্বরের নাম করলেন সেই জিহ্বা ছেদন করে দেবে, এমন পাষণ্ড কালপিট মানুষ এই বাংলাতে ছিল এককালে। আজকে কিন্তু সেগুলো নেই। আজকে মাইক দিয়ে হরিনাম করলেও কেউ বলার কোনো কথা নেই, তার ক্ষমতা নেই। তবে আগামী দিন সম্ভব হতে পারে, সেই দিন আসতে চলেছে যেদিন আপনি হরিনাম করলে আপনার জিহ্বা ছেদন করবে। তৈরি থাকতে হবে সেই দিন যেন কোনোদিন না হয়। তা ভক্তমণ্ডলী মায়েরা, আজকে সারা বাংলা একমাত্র প্রেমের ভাণ্ডার তিনি হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, আর তারই সঙ্গে অভিন্নতম এক শক্তি যার নাম হলো শ্রী নিত্যানন্দ। সেই নিত্যানন্দ প্রভু জন্ম নিয়েছিলেন বীরভূম জেলায় একচক্রা গ্রাম, কিন্তু এখন সেটা একচক্রা নয়, সেটা বীরচন্দ্রপুর হয়ে গেছে। এবং সেটাই আজকের দিনেই তার জন্ম। আজকে কিন্তু একটা শুভ দিন, আজকে একটা ভালো দিন। আজকের দিনে কীর্তন সব জায়গায় হয় না, যে আজকের দিনে কীর্তন হচ্ছে মানে মানে অপার করুণা আপনাদের উপরে বর্ষিত হয়েছে। কিছু কিছু দিন আছে যে দিনে ভগবানের নাম করলে ভগবান একটু বেশি বেশি করে ভক্তকে কৃপা করেন। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, আপনি বাড়ির জামাইকে যতই ভালোবেসে মিষ্টি সন্দেশ রসগোল্লা খাওয়ান না কেন, আপনি প্রত্যেকটা দিন তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিদিন জামাইকে মিষ্টি খাওয়াবেন, কিন্তু জামাই ষষ্ঠীর দিনে জামাইকে নিমন্ত্রণ করবেন না, তাতে কিন্তু জামাই কষ্ট পাবে।
কিন্তু আপনি সারা বছর জামাইকে নিমন্ত্রণ না দিয়ে জামাই ষষ্ঠীর দিনে জামাইকে নিয়ে এসে মিষ্টি সন্দেশ খাইয়ে আদর যত্ন দেখালে জামাই কিন্তু খুশি হয়। তেমন সারা বছর ভগবানকে ডাকেন না ডাকেন, বিশেষ বিশেষ কিছু তিথি আছে, বিশেষ বিশেষ কিছু দিন আছে, ক্ষণ আছে, পল আছে, সেই সময় যদি ভগবানের নাম করেন, ভগবান মনের দরজা খুলে অপার করুণা বর্ষিত করে দেন সেই ভগবান ভক্তকে। তাই এই নিত্যানন্দ ত্রয়োদশীর দিনে যদি কেউ নিতাই চাঁদের গুণকীর্তন করে, নিত্যানন্দ ত্রয়োদশীর দিনে যদি ঈশ্বর চৈতন্য মহাপ্রভুর কীর্তন করেন, তাহলে কিন্তু এমনিতে করা আর এই দিন করা আকাশ পাতাল ফেরাক হয়ে যায়। তাই আজকের দিনে আপনারা জানেনও না যে আজকের দিন কীর্তন করা মানে কি আলাদা করে কিছু পাও না? অবশ্যই পাও না, কোটি কোটি আলাদা পাওনা আপনি পেয়ে গেলেন। নিতাই চাঁদ আবির্ভাব হয়েছিল এই বাংলার বীরভূম জেলার এক চক্কার গ্রামে। যারা তারাপীঠ মায়ের মন্দিরে বেড়াতে যান, আমি আপনাদের বলে দেব, একটা কথা বলে দিই, তারাপীঠে মন্দিরে গেলে, মায়ের মন্দিরে গেলে তো আপনারা অবশ্যই ডালা সাজিয়ে মাকে লাইন দিয়ে, হ্যাঁ ডালা সাজিয়ে পুজো দিয়ে বাড়ি চলে আসেন। কিন্তু একটা কথা বলি, তারাপীঠ মায়ের মন্দিরে গেলে ওখান থেকে বেশি নয়, একেবারে গোনা গোনাগন্তি করে বলে দিচ্ছি, দশ কিলোমিটার দূরে হচ্ছে নিতাইয়ের জন্মস্থান। তারাপীঠ থেকে দশ কিলোমিটার দূরে নিতাই বাড়ি, সেখানে শ্রী নিত্যানন্দ জন্মগ্রহণ করেছিলেন। আর একটা সবথেকে বড় কথা বলতে হয়, এই বাংলার মাটিতে অনেক অনেক মহাপুরুষ আছেন। যেমন রামচন্দ্রের জন্মস্থান নিয়ে বিতর্ক চলছিল বেশ কয়েক বছর আগে, আপনারা জানেন। আর চৈতন্যদেবের জন্মস্থান নিয়ে এখনো বিতর্ক হচ্ছে, পরিষ্কার নেই। কেউ বলে গঙ্গার এপারে জন্ম, কেউ বলে গঙ্গার ওই পারে জন্ম। কিন্তু একজনের জন্মস্থান নিয়ে এখনো কোনো বিতর্ক হয়নি, তিনি হচ্ছেন আমার নিত্যানন্দ মহাপ্রভু। তেনার সেই জন্মস্থান এখনো অক্ষত অবস্থায় রয়েছে, আপনারা অবশ্যই যাবেন, যেটা আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন নিতাই। এবং সেই নিতাই যখন বারো বৎসর বয়সী ছেলে, তখন আমার ছোট্ট সোনা গৌর হরিকে পেলেন। তাই মাগো, বারো বছরের নিতাই, তার বারো বছর পরে আমার গৌর সুন্দর। এখানে নদিয়ার গৌর হরি, আর সেইখানে ছিল নিত্যানন্দ। আজকে যাকে আমরা নিতাই নামে চিনি, তিনিই ছিলেন দ্বাপর যুগে কৃষ্ণের দাদা বলাই, তিনিই ছিলেন রামচন্দ্রের ভাই লক্ষ্মণ, তিনিই ছিলেন সত্যযুগের সংকর্ষণ। সত্যযুগে চার নারায়ণের এক অবতার সংকর্ষণ, ত্রেতা যুগে রামের ভাই লক্ষ্মণ, দ্বাপরে কৃষ্ণের দাদা বলাই, আর এই কলিযুগে আমার মহাপ্রভুর অভিন্নতম নিত্যানন্দ, যিনি আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। তা সেই আমরা অযাচিতভাবে নিতাই গৌরকে একসঙ্গে আজকের দিনে আমরা পেয়ে গেলাম। তাই সেই নিতাই গুণকীর্তন করতে করতে বেরিয়েছেন, সবাইকে ডেকে ডেকে বলছে, সবাইকে ডেকে ডেকে, এবং তিনিই ছিলেন কৃষ্ণ। তার প্রমাণ আমি বলছি না মায়েরা, দেখুন বৈষ্ণব পদকর্তা বলছেন, এসেছে ব্রজের বাঁকা। আজকে যিনি গৌরহরি তিনি যে কে গানের মধ্যে বুঝিয়ে দিলেন, এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবে আয় তোদের কোথায় সোনার নদিয়ায় এসেছে হরি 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 হরি
ব্রজের বাঁকা কালো সখা দেখবি তোদের সোনার নদিয়া।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবে আয় তোদের সোনার নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি তোদের সোনার নদিয়া।
মায়েরা, তার রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে ঢং ফিরেছে,
তার রং ফিরেছে ঢং ফিরেছে,
ও তার রং ফিরেছে ঢং ফিরেছে,
তার কালো এখন চেনা দায়,
ও তার রং ফিরেছে ঢং ফিরেছে, রং ফিরেছে ঢং ফিরেছে, তারে এখন চেনা দায়।
কালো রং ফিরেছে ঢং ফিরেছে। কৃষ্ণের গায়ের রং ছিল কালো, আর আমার গৌরহরি একেবারে কাঁচা সোনার বর্ণ। ও মায়েরা, কৃষ্ণ বৃন্দাবনে পড়াশুনো জানতো না, আর নবদ্বীপে আমার গৌরহরি হলেন পণ্ডিতের শিরোমণি। আর একটা কথা, কৃষ্ণ ছিল বাঁকা, আর আমার গৌরহরি যেখানেই দাঁড়িয়ে থাকেন সোজা দাঁড়িয়ে থাকেন। তাই জন্য গানের মধ্যে বলছে তার রং ফিরেছে ঢং ফিরেছে। রং তো ফিরেছে এটা আপনারা জানেন, কৃষ্ণ কালো আমার গৌরহরি সোনার বর্ণ। আর ঢংটা কি না, কৃষ্ণের একটা নিজস্ব ঢং ছিল। কৃষ্ণ যদি কোথাও দাঁড়ায় পা থেকে মাথা পর্যন্ত সে দেহটাকে সোজা রাখতে পারে না, সে তিনখানা বাঁক খেয়ে দাঁড়িয়ে থাকেন। কৃষ্ণের তিনখানা বাঁক, চরণ একদিকে বেঁকে থাকে, দেহ একদিকে বেঁকে থাকে, আর বদন একদিকে বেঁকে থাকে, যাকে বলে ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে থাকেন। কিন্তু সেই কৃষ্ণ যখন আজকে গৌরহরি রূপে এলেন, তিনি কিন্তু কোনো বাঁক নিলেন না, তিনি সোজা হয়ে দাঁড়িয়ে থাকলেন। তাই গানের মধ্যে বললেন, রং ফিরেছে ঢং ফিরেছে,
ও তার রং ফিরেছে ঢং ফিরেছে,
কালো এখন চেনা
এসেছে এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের সোনার নদিয়া।
এসেছে ব্রজের মাকা কালো সখা দেখবি আয় তোদের সোনার নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের সোনার নদী।
তোদের এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের এই সোনার নদিয়ায়। ভক্তমণ্ডলী মায়েরা, আজকে আমার গোরা তিনি এলেন কলিযুগে ধরাধামে, এবং চৈতন্য মহাপ্রভু কলিযুগে জন্মগ্রহণ করার পরে অযাচিতভাবে যাকে তাকে অকাতরে দান করলেন সেই গোলকের ভালোবাসা, প্রেম, ভক্তি। এবং সেই প্রেম ভক্তিটা আরো বেশি বেশি করে পাওয়ার জন্য চলুন আমরা একবার সেই জায়গায় যাই। ভক্তমণ্ডলী মায়েরা, আজকে আমরা গৌর কথা শুনতে শুনতে গৌরাঙ্গের সঙ্গের সঙ্গী হয়ে আমরা দেখি যে ভগবানকে পেতে গেলে কেমন ভাবে কোন পথে ভগবানের কথা শুনলে তবে আমরা ভক্ত হতে পারবো। আজকে সবাই মিলে আমরা যাব সেই জায়গায় যেখানে ভক্তি পেতে গেলে, ভগবানকে ডাকতে গেলে কোনো টাকার প্রয়োজন হয় না। অনেকে মনে মনে চিন্তা করে যে ভগবানকে ডাকতে গেলে তো মিনিমাম কিছু টাকার প্রয়োজন হয়, অর্থের প্রয়োজন হয়। কিন্তু শোনেন মা, টাকা পয়সার প্রয়োজন হবে না। তোমার যদি টাকার গরম থাকে তুমি মন্দির তৈরি করো, তাতে কোনো দুঃখ নেই। কিন্তু টাকা যদি তোমার না থাকে, মিনিমাম খড় দিয়ে, বাঁশ দিয়ে, তালপাতা দিয়ে ঘিরে একটা ক্যালেন্ডার ঝুলিয়ে দিয়ে সেখানেও যদি তুমি দুটো তুলসী পত্র চরণে বসিয়ে দাও চৈতন্যের, তাতেও কিন্তু তুমি পরম বৈষ্ণব হতে পারবে। মন্দির বানালেই তোমাকে যে ভক্ত বলবে তা কিন্তু নয়, ভক্ত হবে ভক্তি থেকে। যার অন্তরে ভক্তি রসপাত্র থাকে তাকেই ভক্ত বলা যায়। আর সেই ভক্তির রসপাত্র হতে গেলে টাকা পয়সা, সোনা দানা, গাড়ি বাড়ি কিচ্ছু থাকতে হবে না। তার সত্য প্রমাণ চলুন একজন একজন তার টাকা পয়সা ছিল না, মানে এমন একজনের ঘটনা বলবো যার সংসারের দরিদ্রের তুলনা করা যায় না। এখন আপনাদের এখানে যারা যারা কীর্তন শুনতে বসেছেন, সংসারের হালচাল কিন্তু যথেষ্ট ভালো, মানে এতটা অভাবের সংসার কিন্তু এখন আর বাড়িতে দেখা যায় না। কিন্তু আজকে যে ঘটনাটা বলবো, যে ঘরের ঘটনা শোনাবো, তিনি কিন্তু এতটাই দরিদ্র যে কোনোদিন পান্তা যদি বাড়িতে থেকে যায়, পরের দিনে সকালবেলা যদি সেই পান্তাটা স্বামীকে খেতে দেয়, স্ত্রী ভাত বেড়ে দিয়েছে, পান্তা বেড়ে দিয়েছে, কিন্তু নুন আনতে আনতে দেখা গেল স্বামী পান্তা খেয়ে নিলেন। এত সংসারে অভাব, এত সংসারে দুঃখ, এত দরিদ্র। তা মায়েরা, একদিনকে স্ত্রী এইভাবে অভাবের সংসারে স্বামীর সেবা করে যাচ্ছে, আর স্বামীকে প্রত্যেক দিন একটা বার করে শুধু বলেন, স্বামী, কোন স্ত্রী কেমন করে স্বামীকে ভালোবাসে তা আমি জানি না, তবে আমি এমন স্ত্রী, আপনাকে চিন্তা করতে হবে না, আপনি আমাকে গাড়ি বাড়ি তৈরি করে দিলে তবেই যে আমি নিজেকে সুখী বোধ করব তা কিন্তু নয়। স্বামীকে বলে দিলেন, স্বামী, সংসারে যদি শান্তি বিরাজ করে সেই সংসারের হাজার অভাব কিচ্ছু এসে যাবে না, কিচ্ছু এসে যাবে না। কোনোদিন যদি বাটিতে দুটো মুড়ি খেয়ে জল খেয়ে কেউ রাত কাটায়, ফ্যান খেয়ে দিন কাটায়, ফেনা ভাত খেয়ে রাত্রির কাটায়, শুধু যদি সংসারে শান্তি থাকে তাতে করে তার জীবনের কিচ্ছু এসে যাবে না। কিন্তু রাজবাড়ি তৈরি করেছেন, কিন্তু সংসারে শান্তি নেই, মানব জীবনটাই ধ্বংস হয়ে যাচ্ছে। তাই ভক্তমণ্ডলী মায়েরা, আজকে যে মা জননীর ঘটনা বলছি, তিনি স্বামীকে এত ভালোবাসতেন, স্বামীকে বারবার বলতেন, স্বামী আমার জন্য কোনো চিন্তা করতে হবে না, আমার জন্য তোমাকে কোনো চিন্তায় পড়তে হবে না। আমি একটা কথা বলে দিই, আপনার ভালোবাসাটা যদি আমি পাই, আমি নিজেকে রাজ রানীর মতন করে এই কুঁড়ে ঘরটাকে আমি যত্ন করে যাব। আমি কুঁড়ে ঘরের মধ্যেই নিজেকে রানী মনে করব যদি স্বামীর ভালোবাসাটা আমি পাই, আমার আর কিচ্ছু দরকার নেই। তা ভক্তমণ্ডলী মায়েরা, আজকে সেইভাবে ভালোবাসা দিতে দিতে বেশ কয়েকটা দিন কাটে, কিন্তু স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসেন। একটা একটা করে দিন কাটে, আর সকালবেলা স্বামী স্ত্রী দুইজনে ভগবানের নাম করে যায়। সকাল যখনই হয় একসঙ্গে দুইজন উচ্চৈস্বরে ওই তাল পাতার কুঁড়ে ঘরের মধ্যে গাইতে শুরু করেন, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লঘ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লঘ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
আর যে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লঘ গৌরাঙ্গের নাম রে।
সবাই মিলে বলুন নিতাই গৌর হরিবল।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লঘ গৌরাঙ্গের নাম রে।
এই গানটা মানে খুব সহজ গান, কিন্তু আস্তে কিন্তু বাঙালির কিন্তু প্রত্যেক দিন বাড়িতে এই গানটা বাজার দরকার। কোনো বাড়ির কোনো মা জননী যদি প্রভাতকালে ঘুম থেকে উঠে প্রত্যেক দিন বাসি বিছানাতে বসেও যদি এই গানটা গায়, একটা কথা আপনাদের বলি, ভগবান কিন্তু আপনার ওই বাসি বিছানা, পবিত্র অপবিত্র, শুচি অশুচি, স্থান কাল পাত্র, দরিদ্র ধনী, এসব বাছেন না।
ভগবান শুধু একটা জিনিসের দিকে লক্ষ্য করেন, সেটা কোন জিনিস? যখন আমরা ঠাকুর ঘরে গিয়ে নাড়ু গোপালের কাছে বড় বড় নারকেলের নাড়ুটা থালায় সাজিয়ে দিয়ে গোপালের কাছে হাত জোড় করে বলি, ঠাকুর আজকে তোমার কাছে আমি কষ্ট করে নাড়ু তৈরি করেছি, তুমি দুটো প্রসাদ পাও। শোনেন, আপনি কত দামি যত্ন করে মিষ্টি রসগোল্লা, সন্দেশ, নারকেলের নাড়ু থালা ভর্তি করে দিলেন, আর কত দামি রজনীগন্ধা ফুলের মালা দিয়ে তার গলায় ঝুলিয়ে দিলেন, ওই জিনিসগুলো কিন্তু ভগবান কোনো দিন লক্ষ্য করেননি। ভগবান শুধু একটা জিনিসের দিকে তাকিয়ে থাকেন, ভক্তের দিকে। যে ভক্ত আমাকে প্রত্যেকটা দিনই সকালবেলা আমার মন্দিরে আসে, প্রতিদিন সন্ধ্যাবেলায় আমার কাছে দাঁড়িয়ে প্রদীপ জ্বালিয়ে শঙ্খ বাজায়, কিন্তু কোনোদিন কই আমার নাম নিতে নিতে দুবিন্দু জল কিন্তু আমার মন্দিরে ফেলল না। যে ব্যক্তি ভগবানের নাম নিতে নিতে দু ফোঁটা নয়নের জল তার বুক ভাসায়, একটা কথা মায়েদের বলে দিই, একমাত্র ঠাকুরের নাম নিতে নিতে কেউ যদি কাঁদে, জানবেন ওই চোখের জল সরাসরি রাধা মাধবের চরণে চলে যায়। আপনি সংসারের ঘানি টানতে টানতে কিন্তু প্রচণ্ড কাঁদেন। একটা মানুষ কিন্তু এখানে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে সংসার আমাকে কাঁদায় না, এটা কেউ বলতে পারবে না, কেউ কোনোদিন বলতে পারেনি। এ পৃথিবীতে যত যত মানুষ ছিলেন, যত যত মানুষ আছেন, যত যত মানুষ থাকবেন, সংসারে আপনি যত ঢেলে দেবেন সেই সংসার আপনাকে বেশি করে কাঁদাবে, ব্যথা দেবে, প্রাণ ভরে ভালোবাসা কিন্তু সংসার থেকে পাবেন না। যাকে আপনি দিলে আপনি রিটার্ন পাবেন, আপনি তাকে দিলেন না। যার কাছে একটা কালো চাল দিয়ে দিলে সে সোনা চাল করে ফেরত দেয়, সেই ভগবানের কাছে আপনি দিতে গেলে কৃপণ হয়ে যান। আর সারা জীবনের রোজগারের টাকা আপনি জামাইকে দিয়ে দিলেন, নাতিকে দিয়ে দিলেন, ছেলেকে দিয়ে দিলেন। মায়েরা, একটা কথা বলি, আপনি যদি কোনোদিন আপনার এক ছেলেকে রাজা তৈরি করে বৃদ্ধা হয়ে মারা যান, কোনো বাবা যদি ছেলেকে রাজা তৈরি করে জমিদার তৈরি করে দিয়ে সে বুড়ো হয়ে মরে যায়, কই কোনোদিন কোনো বাড়িতে গিয়ে দেখবেন বাবার সম্পত্তি পেয়ে ছেলে যদি রাজাও হয়ে যায়, বাবা চলে যাওয়ার পরে ছেলেটা কতগুলো বছর বাবার মৃত্যুর দিন আসলে বাবার ছবির কাছে মালা দিতে গিয়ে এক ফোঁটা জলে কাঁদে? কোন ছেলেকে দেখবেন?
কেউ করে না, করে না। কিন্তু বলুন, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জন্য কি করেছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের জন্য কি করেছিলেন? রাজা রামমোহন রায় আমাদের জন্য কি করেছিলেন? যার জন্য বছরে একটা করে তাদের দিন আসে, যেই দিনে তাদের মূর্তিতে মালা দিতে গিয়ে সারা বাঙালি কিন্তু চোখের জলে ভেসে বেড়ায়। একবার যদি তাদের কথা চিন্তা করেন বুকটা ভেসে যায়। কেন না তারা টাকা দেয়নি, বাংলার মাটিতে বাঙালিদেরকে পরম শান্তি দিয়েছিলেন, বাঁচার জন্য রাস্তা দেখিয়েছিলেন, শান্তিময় জীবন তৈরি করার জন্য তাদের জীবন বলি দিয়েছিলেন। তাই জন্য তাদের বছরে একটা করে মৃত্যুদিন আসে, জন্মদিন আসে, যেদিন তাদের মূর্তিতে মালা দিতে গিয়ে সারা বাঙালি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদেন। তাই ভক্তমণ্ডলী মায়েরা, সংসার এমন একটা জিনিস, আপনি যাকে সবথেকে বেশি ভালোবেসে আপনার মূল্যবান জিনিসগুলো তাকে দিয়ে দেবেন, তৈরি থাকবেন, প্রতিদানে কোনো না কোনো দিন আসবে আপনাকে বুক ভরা ব্যথা দেবে, ভালোবাসা কিন্তু দেবে না। এটা নিশ্চিত বলা যায়। কিন্তু হ্যাঁ, ভালোবাসা দেবে। আপনি শুধুমাত্র যা কিছু করবেন সব কিছু কৃষ্ণচরণে সমর্পণ করে তারপরেই করুন, দেখবেন প্রেমময় জীবন পাবেন, ব্যতিব্যস্ত হবে না। তাই মাগো, আজকে টাকা পয়সা নেই, গাড়ি বাড়ি নেই, তাল পাতার কুঁড়ে ঘরে দিন কাটায়, প্রত্যেকটা দিন সকাল হলে গৌরাঙ্গের নাম করেন। তাই এখানে যত যত আমার মায়েরা আছে, আমি বাবাদেরকে বলবো না, বিশেষ করে বাবাদের বলবো না, কারণ পুরুষ মানুষদেরকে রোজগারের জন্য মাথার ঘাম পায়ে ফেলার জন্য সকাল হলে চিন্তা করতে হয়। কিন্তু বাড়ির যারা মায়েরা রয়েছেন তাদের একটা মিনিমাম বিধান রয়েছে, তারা সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানাতে বসেও যদি এই গানটা গায়, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, এই গানটা যদি প্রাণ ভরে চোখ বন্ধ করে ভক্তি ভরে গাইতে পারেন, একদিন দশ দিন বিশ দিন এক মাস দু মাস ছ মাস গাইবেন, দেখবেন আপনি নিজেই কোন দিন গৌরকে ভালোবেসে ফেলেছেন, নিজেই কোন দিন কীর্তনকে ভালোবেসে ফেলেছেন, নিজেই আপনি কোন দিন ভগবানের ভক্ত হয়ে গেছেন আপনি বুঝতে পারবেন না। একদিন দেখবেন গাইতে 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 আপনার বুকটা কেঁপে উঠল, চোখ থেকে অশ্রু বিগলিত হয়ে গেল। আর যেদিন আপনি সকালবেলা ভগবানকে ডাকতে গিয়ে কেঁদে উঠবেন, জানবেন সেদিন আপনি সবকিছুর অধিকারী হয়ে গেলেন। ভগবান একটা জিনিসের সঙ্গে নিজেকে শিশু করে ফেলেন, সেটা হলো ভক্তের চোখের দুবিন্দু নয়নের ধারা, চোখের দু ফোঁটা জল। ভগবান বলেছেন, আমাকে ভালোবেসে বাজারের সব থেকে দামি ফলটা যদি আমার কাছে দেয়, আমি কথা দিলাম আমি সেই ফল খাবো। ফল জোগাড় করতে না পেরে শুধু যদি বাজার থেকে ফুল তুলে নিয়ে এসে আমার দুই চরণে দিয়ে বলে, ঠাকুর আজ আমি তোমাকে ফল দিতে পারি না, দুটো ফুল দিয়ে তোমার চরণে আমি সেবা দিলাম, আমি কথা দিলাম আমি শিশুর মতন হামাগুড়ি দিতে দিতে গিয়ে তার নিবেদন করা ফুলটাও মুখে তুলে দেব। এমনও যদি কোনোদিন ভক্ত হয় যে ফুলও দিতে না পেরে দুটো তুলসী পাতা আমার চরণে দিয়ে কেঁদে কেঁদে শুধু একটা কথা বলে, ঠাকুর আজ আমি কিছুই দিতে পারিনি, শুধু দুটো তুলসী পত্র দিয়ে তোমাকে সেবা দিলাম, আমি কথা দিলাম তার হাতের নিবেদন করা তুলসী পাতাও আমি চিবিয়ে চিবিয়ে খাবো। কিন্তু ফল দিতে না পেরে, ফুল দিতে না পেরে, পাতাও দিতে না পেরে শুধু যদি বুক চাগড়ে আমার নাম নিতে গিয়ে চোখ থেকে নয়নের ধারায় বিগলিত হয়ে যায়, আমি কথা দিলাম সারাটা জীবন তার কাছে আমি নিজেকে বিক্রি করে দেব। একমাত্র ভগবান ভক্তের কাছে নিজেকে সর্বস্ব বিকিয়ে দেন, সেই ভক্তের কাছে যে ভক্ত শুধু চোখের জলে ভগবানের সেবা করে। তাই মায়েরা, ভগবানের কাছে প্রত্যেকটা দিন একটা সেকেন্ডের জন্য মায়া কান্না নয়, প্রেমের কান্না কেঁদে দেখুন, সংসারে আলো জ্বালিয়ে দেবেন উনি, আপনাকে আলো জ্বালাতে হবে না। আপনি আলো জ্বেলে সংসারে আলো ফোটাতে পারবেন না। ভগবান যদি সংসারে দৃষ্টি দেয়, অন্ধকারের মধ্যেও সংসার জ্বলজ্বল করে জ্বলে ওঠে। একমাত্র ভগবানের দান, আর সেই ভগবানেরই দান, ভগবানেরই প্রেম পাবার জন্য একজন বৈষ্ণবের ঘটনা শুনব, তিনি কেমন করে সংসারকে আলোয় আলোকিত করেছিলেন। চলুন আমরা সেই ভক্তের কাছে যাই। সেই ভক্ত আজকে জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি।
জগন্নাথ স্বামী নয়ন কামি ভব তবে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জগন।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তবে।